ঘরে ঢোকার সাথে সাথেই যে বাচ্চাটা সবচেয়ে বেশি দুষ্টুমি করতো, বিরক্ত করতো সারাক্ষণ, সেই বাচ্চাটা আজকে অসুস্থতার জন্য হসপিটালে ভর্তি। এই বেডটাই নানু শুয়ে শুয়ে রেস্ট করতো। একটা সময় তাদেরকে একলা বাসায় মিস করবেন। দিন শেষে আমরা সবাই একা, কেউ আমাদের সাথে থাকবে না। হাউসফুল বাসাটিও একদিন খালি হয়ে যাবে। সারাদিন অফিসের ক্লান্তি শেষে বাসায় আসার পর যাদের আবদার, দুষ্টমি, ফাজলামিতে বিরক্ত হইতেন, একটা সময় তাদেরকে একলা বাসায় মিস করবেন। গত কয়েকদিন বাসাটা পরিপূর্ণ কানাকানাই ছিল, সবাই ছিল, হাসি খুশি সবাই ছিলাম। ঘরে ঢোকার সাথে সাথেই বাচ্চাটা দৌড়াইয়া দরজার কাছে আসতো, আয়সা জড়ায় ধরতো, বাবা তুমি আসছো? আজকে বাচ্চাটা নাই। ওয়াইফ আইসা ব্যাগটা হাতে নিত যে অনেক ক্লান্ত, কি দিব, চা দেব না শরবত দেব নাকি নাস্তা দিব? ওয়াইফটাও নাই, ভাই অফিসে, নানু এই বেডটাই নানু শুয়ে শুয়ে রেস্ট করতো সারাদিন। ভাই ক্লান্ত হয়ে আসছো, কি খাবা ভাই? এখন নানুও নাই, পুরা বাসা খালি, আমি একলা, কেউ নাই। যে বাচ্চাটা সবচেয়ে বেশি দুষ্টুমি করতো, বিরক্ত করতো সারাক্ষণ, সেই বাচ্চাটা আজকে অসুস্থতার জন্য হসপিটালে ভর্তি। আর আমি একলা বাসায় ঘুরে ঘুরে ভিডিও করতেছি তাদেরকে মিস করি বলে। আসলে আমরা যখন সময় থাকে, প্রিয়জন কাছে থাকে, তখন তাদের আসলে মর্ম বুঝি না। আমরা মর্মটা তখনই বুঝি যখন তারা দূরে যায়। অফিস থেকে আসার পরে ক্লান্ত শরীর নিয়ে যখন বাচ্চা দুষ্টুমি করতো, বিরক্ত করতো, তখন নিজের কাছে খুব খারাপ লাগতো বা বাচ্চাকে বকাও দিছি, ওয়াইফকে বকা দিছি, ঘর দুয়ার নোংরা কেন, বাচ্চাকে ঠিক মতো খাওয়া নাই কেন, পড়াও নাই কেন। আজকে কেউ নাই, তাদেরকেই মিস করতেছি। এটাই হচ্ছে মানুষের ভালোবাসার বন্ধন, আত্মিক বন্ধন। আমরা যখন কাছে থাকে তখন ভালোবাসাটাকে আসলে আমরা ফিল করি না, বা সব ভালোবাসাটাকে ফিল করে দূরে গেলে। আজকে কেউ নাই, আমি একা বাসায় আইসা কি করব, আমাকে চা দেওয়ার কেউ নাই, নাস্তা খাওয়ানোর কেউ নাই, সারাদিন খাইছি কি খাইছি না সেই খবরটুকু নেওয়ার আজকে কেউ নাই। আছে হ্যাঁ দূরে। এখন আমার সব কিছু নিজেরই করতে হবে, ঘর দুয়ার সব নিজেরই পরিষ্কার করতে হবে, হ্যাঁ রান্না বান্না নিজে যা আছে ফ্রিজে গরম করে খাইতে হবে, একলা ঘুমাইতে হবে, বিরক্ত করার কেউ নাই। কিন্তু মনের দিক দিয়ে খুবই একাকিত্ব ফিল করার অনেক কিছুই আছে। মিস করতেছি সবাইকে, প্রিয় মানুষগুলাকে। তো যাদের প্রিয় মানুষগুলা কাছে থাকে তাদেরকে নেগলেক্ট করবেন না, তাদের আবদারে তাদের দুষ্টমিতে বিরক্ত হবেন না। চেষ্টা করবেন তাদেরকে পর্যাপ্ত সময় দেওয়ার জন্য, কারণ যখন তারা কাছে থাকবে না তখন বুঝবেন তাদের মর্মত্বটা কি।